তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, PM Kisan 21 নম্বর কিস্তির টাকা ঘোষণা আগামীকাল। অর্থাৎ টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই ভারতের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু ভারতের তিনটি রাজ্যকে PM Kisan 21 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশকে। তো এই তিনটি রাজ্যকে প্রত্যেক কৃষককে মোট 5000 টাকা করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গেও কাল টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ PM Kisan 21 নম্বর কিস্তির টাকা আগাম ঘোষণা হবে। তো পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে PM Kisan 21 নম্বর কিস্তির কত টাকা করে দেওয়া হবে এবং সত্যিই কি আগামীকাল পিএম কিষানের টাকা ঘোষণা হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো PM Kisan 21 নম্বর কিস্তির টাকা ঘোষণা করবেন সরাসরি দিল্লি থেকে। তো আপনারা সকলেই জানেন যে PM Kisan 21 নম্বর কিস্তির টাকা আগাম দিয়েছেন ভারতের তিনটি রাজ্যকে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশকে। তো এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে। তো সবার মনে এখন একটাই প্রশ্ন যে PM Kisan 21 নম্বর কিস্তির টাকা কবে দেবে বা কত টাকা করে দেওয়া হবে। কারণ সকলেই জানেন যে তৎকালীন ভারতের উপরাষ্ট্রপতি পদে থাকাকালীন জগদীপ ধনকর বলেছিলেন যে ভারতের কৃষকেরা দীর্ঘদিন যাবৎ পিএম কিষানের টাকা কম পেয়ে থাকে, যাতে বছরে 30,000 টাকা করে পায় তার ব্যবস্থা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলেন। তো সকলের মনে এখন একটাই প্রশ্ন যে 21 নম্বর কিস্তির টাকা কত করে দেওয়া হবে। তো ভারতের তিনটে রাজ্য যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, তো এই তিনটে রাজ্যকে PM Kisan 21 নম্বর কিস্তির টাকা 27 লাখ কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, যার পরিমাণ হচ্ছে 540 কোটি টাকা। অর্থাৎ এই তিনটে রাজ্যকে কিন্তু দেওয়া হয়েছে। তো জানা যাচ্ছে যে এই তিনটি রাজ্যের প্রত্যেক কৃষককেই কিন্তু 5000 টাকা করে দেওয়া হয়েছে। তো এখন সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে PM Kisan 21 নম্বর কিস্তির টাকা কত করে দেওয়া হবে। তো এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালভাবে কোনো নোটিফিকেশান জারি হয়নি বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রকমভাবে ঘোষণাও করেননি যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে 5000 টাকা করে দেওয়া হবে। তো যখনই এরকম কোনো নোটিফিকেশান জারি হবে বা ঘোষণা হবে, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মনে করছেন যে PM Kisan নতুন করে আবেদন করব, সেটা 2019 সালের আগেই হোক বা পরে, তো আপনারা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন অনলাইনের মাধ্যমে করার পর আপনাকে যথারীতি নির্দিষ্ট ব্লক কৃষি দপ্তরে গিয়ে আপনাকে এই পিএম কিষাণের ডকুমেন্ট জমা করতে হবে এবং সেখানেই কিন্তু আপনাকে ভেরিফাই করিয়ে দেওয়া হবে। আর আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কিনা সেটা আপনি সরাসরি অনলাইনের মাধ্যমেই চেক করতে পারবেন বা আপনার স্মার্টফোনের সাহায্যেও কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কিনা। যদি আপনার অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আর নতুন করে জমা দেওয়ার দরকার হবে না। আর যদি আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে নতুন করে জমা লাগবে, সমস্ত ডকুমেন্ট সহ আবার নতুন করে জমা লাগবে। বর্তমানে কিন্তু পিএম কিষাণ ওয়েবসাইটটি খুব স্মুথলি চলছে, অর্থাৎ ওয়েবসাইটে সম্পূর্ণ কাজ চলছে। যেমন আপনি যদি নতুনভাবে অ্যাপ্লিকেশন করেন বা আপনার মোবাইল নম্বরটি আপডেট করবেন বা আপনার ব্যাংক নাম্বারটি আপডেট করবেন, তো সমস্ত কিছু কিন্তু অনলাইনের মাধ্যমেই করা হবে। আর যারা নতুন করে আবেদন করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনি বছরে দুইবার টাকা পাবেন, অর্থাৎ দুই দুই 4000 টাকা। কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মাধ্যমে আপনি বছরে তিনবার টাকা পাবেন, অর্থাৎ 6000 টাকা কিন্তু টোটাল বছরে পাবেন। তাই আপনাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যেই বলবো যে আপনারা অবশ্যই কিন্তু PM Kisan সম্মান নিধির আবেদন করতে পারবেন এবং সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।